আর ঈমানের উপর যদি অটল থাকতে চাই, ইসলামের সকল বিধান আমাদেরকে মেনে চলতে হবে। বিশেষ করে যত প্রকার হারাম কাজ আছে সবকিছু পরিপূর্ণভাবে বর্জন করতে হবে এবং যত ফরজ কাজগুলো আছে সেগুলো অবশ্যই আমাদের পালন করতে হবে এবং যথাসম্ভব পাশাপাশি যে ভালো কাজগুলো আছে, নফল সালাত, নফল সিয়াম, সেগুলো সাধ্য অনুযায়ী আমল করলেই চলবে। কিন্তু খারাপ কাজ থেকে সাধ্য অনুযায়ী বিরত থাকলে চলবে না। খারাপ কাজ থেকে পুরোপুরি ভাবে বিরত থাকতে হবে। আপনি ভালো কাজ একটু কম করেন, সমস্যা নাই, কিন্তু খারাপ কাজও যদি একটু একটু করেন তাহলে অনেক সমস্যা। খারাপ কাজ পরিপূর্ণভাবে বর্জন করে ভালো কাজ কম করেন, তাতেও সমস্যা নাই। একটা হাদিস আছে, আমরা জানি, এখন আরবি বলতে চাচ্ছি না, সময় বেশি লেগে যাবে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক সাহাবী আসছিলেন, যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বিভিন্ন বিধান সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রমাদান মাসে সাওম পালন করবে, আরো কিছু বিষয় বলেছিলেন। তখন সেই সাহাবী কি বলেছিল? যে নিশ্চয়ই আমি এর থেকে বেশিও করব না, কমও করব না। অর্থাৎ পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পাশাপাশি তিনি সুন্নতের কথাও বলেন নাই, শুধু ফরজ সালাতই আদায় করবে, কিন্তু তার বেশি তিনি করবেন না, তার কমও করবেন না। এই কথা যখন বললেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছিলেন? যে তোমরা যদি কোনো জান্নাতি ব্যক্তিকে দেখতে চাও তাহলে এই ব্যক্তিকে দেখো। এই কথা বলে আমরা অনেকে নিয়ত মনে মনে ভাবি যে আমরা তাহলে ফরজ নামাজ পড়ি আর সুন্নত নাই পড়লাম, কারণ ওই সাহাবী সুন্নত না পড়েও যদি জান্নাতে যেতে পারে। কিন্তু এখানে আরেকটা জিনিস ভাবতে হবে, সে কি বলেছিল? এর কমও করবো না, বেশিও করবো না। অর্থাৎ যে ফরজ ইবাদত আছে সেই ফরজ ইবাদত কোনোভাবেই তিনি ছাড়বেন না, আর যে হারাম কাজগুলো আছে সেগুলোও তিনি কখনোই করবেন না। এই গ্যারান্টি দেওয়ার কারণে তো তিনি জান্নাতি। আমরা কি গ্যারান্টি দিতে পারি যে আমার দ্বারা কোনো হারাম কাজই হবে না? যদি এই গ্যারান্টি আমরা দিতে পারি তাহলে শুধু ফরজ নামাজ পড়লেই চলবে, এই সুন্নত নফলের দরকার নাই। এই গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো? আমাদের উঠতে বসতে মনের অজান্তেই কত পাপ হয়ে যাচ্ছে। অজান্তের কথা বাদই দিলাম, জেনে শুনেই আমরা কত পাপ করি, কবিরা গুনারই অভাব নাই। এই জন্য ইমানের পথে যদি অটল থাকতে চাই, আমার আগে সবার আগে কি করতে হবে? সকল প্রকার খারাপ কাজ থেকে বিরত থাকতে হবে।